আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি, আচ্ছা,
তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আমি ইনশাআল্লাহ ভালো আছি, আল্লাহ রহমান,
ভালো আছেন, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম ফেরদৌস রহমান।
নাম? জি, ফেরদৌস রহমান।
জি জি,
চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত সুন্দর একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে, আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
আপনি যে ছোটবেলা থেকে প্রচন্ড একটি সাহসী মানুষ, আপনাকে দেখেই সেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা
তো যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, সেক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে আমাদের বাংলাদেশে এইবার নির্বাচনের একটি ঘন্টা বাজতেছে, তো সেই ক্ষেত্রে এই নির্বাচনকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে।
আচ্ছা
কেউ বলতেছে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হবে না, আবার কেউ বলতেছে এই নির্বাচন গণতান্ত্রিকভাবে হচ্ছে না, আবার কেউ বলতেছে না এই নির্বাচন গণতান্ত্রিকভাবেই হচ্ছে, সুষ্ঠুভাবেই হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
আপনি একজন সাহসী মানুষ হিসেবে আপনি কোনটা মনে করেন?
হ্যাঁ, নির্বাচন ইনশাল্লাহ হোক, তো সবাই মিলে বসে সিদ্ধান্ত করে সবাই মিলে অংশগ্রহণ করে নির্বাচন করা সবচেয়ে ভালো আমার হিসাবে।
ভালো, হ্যাঁ, ভালো,
আমার তো জয়পুরহাট জেলার লোক, আমার সবচেয়ে কৃষি লোক, আমার তো রাজনীতির ভিতর নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যাই হোক, আমার কৃষি লোক, আমরা চাষবাস করে খাই।
হুম হুম
এই যে এবারে আলুর দামটা আমরা পেলাম না, 5-6 টাকা কেজি আলুর দাম পেয়েছি।
হুম হুম
এখন এই মুহূর্তে আমার আলু মৌসুম, আমি আলু লাগাবো, আমার সার পাচ্ছি না।
হুম
আমার রাজনীতি নিয়ে আমার তো হবে না, আমার তো রাজনীতি আমার পেট ভরবে না।
হুম হুম।
আমাকে চাষাবাদ করি, আমার সার পাচ্ছি না। সারটা পারলে পরে আমি আলু চাষ করবো, ওই আলু সারা দেশে চলে যায়, সেই সারটা আমার পাচ্ছে না। আলু তো এবার লস, আমার লস বলে লস খাচ্ছে। হ্যাঁ, 5 টাকা 6 টাকা কেজি আলু বিক্রি করে আমাকে তো নাই কিচ্ছু। তারপরে এখন আমি আলু লাগাবো, আমার সার পাচ্ছে না। হ্যাঁ, ধান লাগাচ্ছি, ধানের দাম সেরকম নাই। এখন আমরা এর অবস্থা পড়ে আছি। আমার এখন সরকার এখন নাই, আমার কি বলবো। আর রাজনীতি নিয়ে দেশ এই অবস্থিত হয়ে গেছে। এই পর্যন্ত আমার কথা
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে রাজনীতি অত কিছু প্যাচ আমরা বুঝি না, আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা ভালো মতো থাকতে চাই, আমাদের যে সমস্ত জিনিস লাগবে সেটা যেন সরকার আমাদেরকে ব্যবস্থা করে দেয়।
বুঝি না। হ্যাঁ, না থাকতে চাই। হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যে সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দাদা শোনো, এটা সারের গুডানো সার নেয়,
হ্যাঁ হ্যাঁ,
কোনো গুডানো সার নেয়, আমি ঘুরে আনো
কোনো জায়গায় সার পাচ্ছেন না।
না।
আচ্ছা আচ্ছা
তাহলে এই সারের ব্যবস্থা করবে, তোমার তো খালি এলারে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো ঘুরে বেড়াচ্ছি, আপনাদের সমস্যাগুলো আমি তুলে ধরতেছি।
দেখো তো, একটা দোকানও সার নেয়, কত টাকা নেয়।
পাওয়া যাবে না, যাবে কি যাবে না আমরা কি জানি কম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সরকার না এরা হলো আমাকে মালা। এমনিতে আলু মরে গেল, হয়তো উঠা না হয় গেল। এখন যে আলু আমরা কিনে নিয়ে যাচ্ছে, যে সার প্রতিটা গুঁড়া খালি, সামানগুলো খালি। ভাদর মাস তো সার কিনেছি এতদিন কোনো সারের ডিবিট হয়নি। আর এবছর আসে সার নেয়। আমি প্রতিটা গোডাউন খুলে খুঁজে খুঁজে কোনো কিছু করে সার নেই,
মানে মোট কথা আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে মোটে সার পাওয়াই যাচ্ছে না, আপনি যেখানে যাচ্ছেন সেখানেই বলতেছে সার নেই, এই তো।
যাচ্ছে না। নেই, হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তবে বাংলাদেশের যারা এই ধরনের দায়িত্বে আছেন, আমরা আশা করব আমাদের বাংলাদেশের কৃষকের চাহিদা মেটাতে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে কথা বলছেন, ধন্যবাদ।
কিছু নেই, ঘুরে আনো ভাই, শুনেছি তার।